আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মিম কালেকশন থেকে ঈদের কালেকশন নিয়ে। ভিউয়ার্স, রোজার ঈদটা কিন্তু গরমে থাকছে। সো গরমের মধ্যে সবাই হচ্ছে সেকেন্ড ড্রেস হিসেবে দেখা যায় বিকালে পরার জন্য বা কাউকে গিফটের জন্য কমফোর্টেবল কিছু কালেকশন কিন্তু সবাই হচ্ছে মানে মাথায় সেট করে রেখেছেন। সো রিকোয়েস্ট আসছিল যে আপু কমফোর্টেবল কালেকশন দেখান, বিশেষ করে যারা বিজনেস করছে তারাও খুঁজছেন। সো এই কালেকশনগুলো মূলত ঈদের জন্য স্পেশালি আসছে এবং কমফোর্টেবলের মধ্যে। সো যা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নিতে পারছেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যা নেবেন স্পেশালি তারা কিন্তু মিম কালেকশন ভিজিট করবেন। এখানে প্রচুর কালেকশন আছে, ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে না, এটা কিন্তু ফুললি কটন।
জি,
নিচে এরকম কন্ট্রাস্ট প্যানেল করা আছে, সাইড থেকে বাঁধার অপশন আছে কিন্তু, আর বডিতে আছে মিরর এবং স্টোনের কাজ করা, হাতে এরকম স্কিন প্রিন্টের প্যানেল। এটার সাথে ওড়নাটা হবে, ঠিক আছে আমি দেখাচ্ছি। এটা লম্বাটা আছে মোটামুটি ছিচল্লিশ প্লাস, আটচল্লিশের কাছাকাছি। আর বডি সাইজ কিরকম হবে এটা?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। তো এটার দাম কত পড়ছে?
এগারোশো টাকা খুচরা প্রাইস।
এগারোশো টাকা। এটার কালার দেখাবো আপনাদেরকে, এটা মাস্টার্ড কালার, দেন আছে এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার। কাপড় কিন্তু hundred percent cotton, super comfortable collection কিন্তু এগুলো। সো নিজেদের জন্য অথবা গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। দাম পড়বে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা আরেকটা কালার হবে গ্রিন কালার, পেস্তা গ্রিন কালার। এটার সাথে কম্বিনেশন হচ্ছে একদম লাইট ইয়েলো কালার। দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, আমরা নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এটা দেখা, এটা একটা ওয়ান পিস, মানে একটাই কালার, এটা টু পিস আর কি। সো এটা একটু দেখাচ্ছি, এটা ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। দেখুন কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, পুরো ড্রেসটা নিচে কাটওয়ার্ক করা, অল ওভার ড্রেসে কাজ করা, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, ফুল ড্রেসটা, হ্যাঁ পুরোটাই কাজ করা। এটা আবার লিলেন কটন জামা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, খুবই সুন্দর করে নিচে হচ্ছে এরকম একটা ডিজাইন করা আছে। এইটার বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটার দাম কত পড়বে?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। কালার তো একটাই না, এগারোশো টাকা প্রাইস পড়বে।
একটাই কালার,
আচ্ছা, নেক্সট আপনাদের আরেকটা কুর্তি দেখাচ্ছি, এটাও টু পিস কুর্তি।
টু পিস,
আচ্ছা, কালার হবে এটার মধ্যে তিনটা। এই যেটা ঘেরটা কিন্তু অনেক বেশি এবং পুরোটা স্কিন প্রিন্ট করা আছে খুবই সুন্দর করে, এবং বডিতে অনেক সুন্দর করে কাজ করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, এটার সাথে ওড়নাটা কিন্তু বড় ওড়না। এটার দাম কত পড়বে?
এক হাজার টাকা,
সাইজ কত? এক হাজার। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ,
কালার দেখাচ্ছি, এগুলো বুটিক্সের ডিজাইন, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। দেন এটা একটা কালার আছে, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার থাকছে এটা, এটাও হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথে ওড়না পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
লাস্ট ওয়ান একটা বুটিক্সের নায়রা দেখাবো আপনাদেরকে, এটা নায়রা কাটের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। সো এটার কালার হবে টোটাল চারটা। এটা সাইড থেকে ফাড়া, কাপড়টা হচ্ছে লিলেনের মধ্যে, পুরোটা স্কিন প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। বডি এরকম সুন্দর করে মিরর আর স্টোনের কাজ করা, এটার সাথে ওড়নাটা হবে কন্ট্রাস্টে হোয়াইট এবং অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। সো এটা ল্যাভেন্ডার আর হোয়াইট কম্বিনেশন, কালার দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট কম্বিনেশন, এই যে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ওড়না থাকবে। এটা যেমন ওড়না ব্ল্যাক, দেন আরেকটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার সাথে ওড়নাটা হবে আপনার হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন। আরেকটা যেটা আছে এটা হচ্ছে হোয়াইট, এটার সাথে ওড়নাটা ফুল ম্যাচিংয়ে থাকবে হোয়াইট। দামটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মিম কালেকশন, তিন বাই চার তিন বাই চারে গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর ফিনো ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।